ঝুমু, আমি বাজারে যাব, ঘরে যে রান্না করার মতো কোনো বাজার নেই। তুই বাড়িতেই থাক, অন্য কোথাও যাস না।
মা, তুমি বাজার করতে যাচ্ছ, আমাকে তোমার সাথে নিয়ে যাও না।
তোকে কি করে নেবো বল, তুই তো আমার সাথে গেলেই খাওয়ার জন্য বায়না ধরবি। আমার কাছে যে বাড়তি কোনো টাকা নেই, তুই গেলেই তো বলবি এটা কিনে দাও সেটা কিনে দাও। আমার কাছে তো অত টাকা নেই রে মা, তুই বাড়িতেই থাক মা।
ও মা, আমি তোমার কাছে কিছু খেতে চাইবো না, তবুও তোমার সাথে আমাকে নিয়ে যাও না মা। আমার যে বাড়িতে একা থাকতে একদম ভালো লাগে না।
আমার কাছে যে টাকা আছে সে টাকা দিয়ে তো ঠিক মতো বাজারই করতে পারবো না। তুই কিন্তু কোনো কিছু খাওয়ার বায়না ধরিস না, আমার কাছে যে কোনো টাকা নেই। চল এখন, দেরি হয়ে যাচ্ছে।
তারপরে ঝুমু ও তার মা বাজারে যায়। ঝুমুর মা যখন বাজার করছিল, ঝুমু তখন বাঘমামার কাঁঠালের দিকে তাকিয়ে থাকে।
ও মা, ওই দেখেছো বাঘ মামা ওইদিকে কাঁঠাল বিক্রি করছে, কত সুন্দর কাঁঠালের সুগন্ধ।
হ্যাঁ রে মা, খুব সুন্দর কাঁঠালের সুগন্ধ বেরিয়েছে। কেন রে মা, কি হয়েছে?
ও মা, তাহলে আমাকে একটা কাঁঠাল কিনে দেবে? দেখো না, ওই কাঁঠালের ঘ্রাণে আমার তো খুব কাঁঠাল খেতে ইচ্ছে করছে, আমার অনেক লোভ লাগছে। যদি একটা কাঁঠাল খেতে পারতাম। দাও না মা, দাও না।
ঝুমু, এর জন্য তো তোকে বলেছিলাম আমার সাথে বাজারে আসতে হবে না। আমার কাছে যে অত টাকা নেই রে মা, আর একটা কাঁঠালের দাম তো অনেক টাকা, অত টাকা আমি কোথায় পাবো রে মা? এমনিতেই বাজারে এসে সবজির যা দাম, মনে হয় তো সবজি কিনে নিয়ে যেতে পারবো না।
ও মা, একটা কাঁঠাল কিনে দাও না, দাও না মা, আমার যে খুব কাঁঠাল খেতে ইচ্ছে করছে।
আচ্ছা ঠিক আছে চল, যদি বাঘমামা বাকিতে একটা কাঁঠাল দেয় তাহলে তোকে আজ কিনে দেব, না হয় অন্যদিন। বাঘমামা, আপনার দোকানের কাঁঠালগুলো থেকে তো দেখছি খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে, কত টাকা করে বিক্রি করছেন মামা? আমাকে একটা বাকিতে কাঁঠাল দেবেন? আমি আপনাকে 2-3 দিন পরে টাকা দিয়ে দেব।
বাকিতে কোনো কাঁঠাল নেই। যদি আমার কাঁঠাল খেতে হয় তাহলে একটা কাঁঠালের দাম 200 টাকা দিতে হবে। আগে টাকা দে, পরে কাঁঠাল নে। আমার দোকানে বাকিতে কোনো কাঁঠাল নেই।
বাঘ মামা, আমার মেয়েটা যে কাঁঠাল খাওয়ার জন্য বায়না ধরেছে, একটা কাঁঠাল তো আপনি আমাকে বাকিতে দিন না, আমি 2-3 দিন পরে এসে আপনার টাকা দিয়ে দেব।
আরে শেফা, এত জ্বালাস না তো, অযথা আমার সময় নষ্ট করিস না। যা, অন্য লোক আসতে দে। আমি বাকিতে কাঁঠাল বিক্রি করবো না। টাকা নিয়ে আয়, তারপরে কাঁঠাল খেতে আসবি।
আচ্ছা ঠিক আছে মামা, একটা কাঁঠালের জন্য এত কথা শোনালেন।
এরপর শেফা শিয়ালিনী তার মেয়েকে নিয়ে মন খারাপ করে সেখান থেকে চলে আসে।
মা, তোমার রান্না করতে তো এখনো অনেক সময় বাকি আছে, আমি ততক্ষণে একটু বাঘার সাথে খেলা করে আসি, তাড়াতাড়ি চলে আসবো মা।
ঝুমু, তুই না কেবলই বললি তোর অনেক খিদে পেয়েছে, এত খিদে নিয়ে তুই কি করে খেলবি? একটু পরেই যাস মা, এখন যেতে হবে না।
হ্যাঁ মা, আমি তাড়াতাড়ি চলে আসবো। আর তুমি মন খারাপ করে আছো? আমি জানি তুমি আমাকে কাঁঠাল কিনে দিতে পারোনি বলে তোমার ভীষণ মন খারাপ হয়েছে, তুমি আর মন খারাপ করো না মা।
খুব বুদ্ধি হয়েছে তোর, তাই না রে? মায়ের মন খারাপ এখন বুঝতে শিখে গেছিস। আচ্ছা মা, আমার টাকা হলে আমি তোকে নিশ্চয়ই কাঁঠাল কিনে দেব। এবার খেলতে যা, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস।
ঝুমু এরপর বাঘার সাথে খেলা করতে চলে যায়।
বাঘা, এই বাঘা, তুই আজকে মাঠে খেলা করতে যাসনি কেন রে? চল চল, আমরা মাঠে গিয়ে খেলা করবো।
না রে ঝুমু, আমি এখন খেলা করতে যেতে পারবো না। আমাদের ঘরের পিছনে আমার মা কাঁঠাল পাড়ছে, আর মা আমাকে সাহায্য করতে যেতে বলেছিল। আমি এখন আমার মায়ের কাছে যাবো রে।
আরে বাঘা, তোদের কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, তাহলে আমিও তোর সাথে যাবো রে। আমিও তোর সাথে গিয়ে তোর মায়ের সাথে সাহায্য করব। তাহলে তোর মা যদি আমাকে একটা কাঁঠাল দেয়, আমি কাঁঠাল খেতে পারবো।
আচ্ছা ঝুমু, তাহলে তুই আমার সাথে চল।
এরপরে বাঘা ঝুমু বাঘার মায়ের কাছে যায়।
মা, তোমার কাঁঠাল পাড়া কি হয়েছে? আর কাঁঠাল কি পেকেছে? আমাকে দাও, আমি কাঁঠাল খাবো। দেখো মা, আমি ঝুমুকে আমার সাথে নিয়ে এসেছি, ঝুমুও কাঁঠাল খাবে, ওকে একটা কাঁঠাল দাও না মা। না বাঘা, আজকে আর কাঁঠাল পারবো না, আর আমাকে তো আর সাহায্য করতে হবে না, চল বাড়িতে যাই। আর ঝুমুকে বলিস কাঁঠাল দেওয়ার কথা, একটা কাঁঠালের অনেক দাম, ঝুমুকে ফ্রিতে কেন কাঁঠাল দেবো রে?
কাকিমা, তোমাদের গাছে তো কত কাঁঠাল ধরেছে, কত বড় বড় কাঁঠাল, আমাকে একটা ছোট কাঁঠাল দাও না কাকিমা।
ঝুমু, তোর মতো গরিবদের নিয়ে আর পারি না। আমার ছেলেটাকে বোকা বানিয়ে চলে এসেছিস কাঁঠাল খেতে। আমাদের গাছে তো কত কাঁঠাল ধরেছে মা, তাহলে তুমি ঝুমুর সাথে এমন কেন করছো? ওকে একটা কাঁঠাল দিয়ে দাও না মা, ওরা তো অনেক গরিব, ওরা টাকা কোথায় পাবে কাঁঠাল কিনে খাওয়ার? আচ্ছা ঠিক আছে বাঘা, তুই যেহেতু এত করে বলছিস ওকে কি ফিরিয়ে দিই? এই ঝুমু, এই যে আমার পাশে একটা কাঁঠাল রাখা আছে, একটু পচে গেছে, এটা থেকে কিছু অংশ ভালো আছে, সেগুলো বের করে খেয়ে নিস। যা, এই কাঁঠাল নিয়ে বাড়ি চলে যা।
আচ্ছা কাকিমা, আমি তাহলে ওই পচা কাঁঠালটা নিয়ে যাই, ওটা থেকে কিছু অংশ ভালো বের হলে আমি মজা করে কাঁঠাল খাবো।
এরপরে ঝুমু সেই পচা কাঁঠালটা নিয়ে বাড়ি চলে যায়।
ও মা, দেখো না, বাঘার মা আমাকে একটা কাঁঠাল দিয়েছে, ওদের গাছে জানো অনেক কাঁঠাল ধরেছে, তুমি এই কাঁঠাল একটু কেটে দাও না, এটা থেকে কিছু অংশ ভালো বের হলে আমি খাবো।
ঝুমু, সে কখন থেকে তোর জন্য খাবার নিয়ে বসে আছি, আর তুই এই পচা কাঁঠাল নিয়ে এসেছিস। বাঘিনী আমি তোকে এই পচা কাঁঠাল ধরিয়ে দিল আর তুই নিয়ে চলে এলি, এটা এক্ষুনি ফেলে দে বলছি।
মা, পুরো কাঁঠালটা তো নষ্ট না, কিছু অংশ তো ভালো পাওয়া যাবে। তুমি আমাকে কিছু অংশ বের করে দাও না মা, আমি ওইটুকুই খাবো।
ঝুমু, এভাবে জেদ করিস না মা, এই পচা কাঁঠাল খেলে তো তোর পেট খারাপ করবে আর তুই অসুস্থ হয়ে যাবি। এখানে এই কাঁঠাল ফেলে দে আয়, আমার টাকা হলে আমি তোকে ঠিকই কাঁঠাল কিনে দেবো রে মা।
ঠিক আছে মা, আমি পচা কাঁঠাল খেয়ে অসুস্থ হতে চাই না, আমি এখনই এই কাঁঠাল ফেলে দিচ্ছি।
এরপর ঝুমু সেই পচা কাঁঠালটি নিয়ে তাদের বাড়ির সামনের পুকুরে ফেলে দেয়।
কিরে ঝুমু, এখনো মন খারাপ করে আছিস? অনেক রাত হয়েছে মা, ঘুমিয়ে নে। আমি তোকে কথা দিচ্ছি, তোকে আমি অনেক বড় একটা কাঁঠাল কিনে দেবো।
আরে এই পুকুরে এত বড় একটা কাঁঠাল গাছ কোথা থেকে এলো? মা, ও মা, এদিকে এসো না, দেখো মা, আমাদের পুকুরে কত বড় একটা কাঁঠাল গাছ। কালকে যে পচা কাঁঠাল ফেলে দিয়েছিলাম সেই কাঁঠাল থেকেই মনে হয় এই বড় কাঁঠাল গাছ হয়েছে।
ঝুমু, তোমরা মা ও মেয়ে অনেক ভালো, তাই তোমাদের এই পচা কাঁঠাল থেকে এত বড় একটা জাদুর কাঁঠাল গাছ হয়েছে। এই কাঁঠাল গাছ থেকে কখনো কাঁঠাল শেষ হবে না, তোমরা তোমাদের ইচ্ছে মতো কাঁঠাল নিতে পারবে। এই কাঁঠালগুলো বাজারে বিক্রি করলে তোমাদের কষ্টও দূর হয়ে যাবে। আরে এটা তো দেখি জাদুর কাঁঠাল গাছ, তোমাকে অনেক ধন্যবাদ। সত্যি আমার মেয়েটা ইচ্ছে তাহলে এবার পূরণ হলো, আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ মা, এই জাদুর কাঁঠাল গাছ অনেক ভালো। এখন থেকে তোমাকে আর কষ্ট করতে হবে না। এই কাঁঠালগুলো বাজারে বিক্রি করলে আমরা বাজার থেকে অনেক খাবার কিনে নিয়ে আসতে পারবো।